আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সময়ের মূল্য দিয়ে আমি বেশি কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে আসার চেষ্টা করছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে, আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি আমরা সকলে ব্রয়লার মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয় করে থাকি। তো গত দুই দিন ধরে আমি আমার ব্রয়লার মুরগির একটি সমস্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমার ব্রয়লার মুরগি যে ফিডটা খাচ্ছে এই ফিডটা তাদের হজম হচ্ছে না। আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন দেখবেন এই যে পায়খানাগুলা, এই পায়খানায় দানা দানা ফিড রয়েছে। এই ফিডটা তারা খাচ্ছে, হজম হচ্ছে না, তাদের শরীরে মাংস বাড়ছে না। আপনারা যারা এই সমস্যায় পড়ে আছেন আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি খুব শর্টে বলার চেষ্টা করব। যাদের এই সমস্যায় যারা পড়ে আছেন যে আপনাদের ব্রয়লার মুরগির হজম হচ্ছে না, ফিড খাচ্ছে কিন্তু হজম হচ্ছে না, শরীরে মাংস লাগতেছে না, আমি শর্টকাটে বলার চেষ্টা করছি, আপনারা একটু লক্ষ্য করবেন। আমি যে ঔষধগুলো খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রথমে এই যে অ্যান্ড্রোভির প্লাস এই ঔষধটা এবং এই যে খেয়াল করেন মেটাডিম ভেট, এই দুইটা ওষুধ আমি কি করছি, এটা সিরাপটা এক মিলি এক লিটার পানিতে এবং মেটাভেট ট্যাবলেট একটু ভালো করে দেখায় আপনাদের। আমি একাই ভিডিও করছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, যাই হোক একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনাদের উপকার হবে। এটা হচ্ছে ট্যাবলেট, এটা হচ্ছে ট্যাবলেট মেটাডিম ভেট। এই দুইটা ওষুধ আপনারা কি করবেন, এটা গুঁড়া করে একটা ট্যাবলেট চার লিটার পানিতে, আর এটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে, এই দুইটা সকালে দিবেন। এরপরে দুপুরে কি করবেন, বারোটার দিকে বা একটার দিকে আপনারা নিউটেক ভিটামিন সি, এই যে নিরানব্বই পার্সেন্ট আমি দেখাই দুই পাশেই, এই ঔষধটা এবং এর সাথে একটা স্যালাইন যুক্ত করে আপনারা দুপুরে খাওয়াবেন। এটাও এক মিলি এক লিটার পানিতে দিয়ে আপনারা খাওয়াবেন। এরপরে আপনারা কি করবেন, রাতে, রাত্রে হচ্ছে এই যে আপনাদের একটু দেখাই, নিউ টেট্রা, নিউ টেট্রা এর ভিতরে এটা হচ্ছে পাউডার জাতীয়, এটা কি করবেন এক মিলি এক লিটার পানিতে এবং ওইটার সাথে ড্রাইটোভেট, এইটা একশো গ্রামের প্যাকেট, এই দুইটা, এটাও এক মিলি এক লিটার পানিতে, এবং নিউ টেক টেট্রা এটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে দিয়ে আপনারা গুলিয়ে পরপর তিন দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আমি অনেক শর্টে ভিডিও করার জন্য চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই আমার ভিডিও থেকে যদি উপকৃত হতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।